বরিশাল বিভাগের শিক্ষার্থীরা, অবশেষে I Education-এর পুরো টিম আসছে তোমার শহরে, এবং শুধু আসছেই না, তোমাদের জন্য নিয়ে এসেছি অনেক অনেক টি শার্ট। তোমরা যদি এখানে আসো, আমাদের সাথে জয়েন করো, তাহলেই তোমরা একটা মাস্ট টি শার্ট পাবে। এবং তোমাদের জন্য আছে একটি পরীক্ষা, যেই পরীক্ষাতে তুমি যদি অংশগ্রহণ করো এবং যদি তুমি টপ করতে পারো, তাহলে তোমার জন্যে আরও থাকছে আরও বিশেষ বিশেষ সব পুরস্কার। সো আমি একটুখানি বিস্তারিত বলি, তাহলে তোমার বুঝতেও কিন্তু অনেক বেশি সহজ হবে। সো প্রথমেই তুমি যদি HSC 24 এবং 25 ব্যাচের শিক্ষার্থী হয়ে থাকো, অর্থাৎ তোমরা যারা এখন অ্যাডমিশন দিচ্ছ, তোমাদের জন্য আমাদের আছে পাবলিকিয়ান হান্ট এক্সাম, যেটা আমরা প্রতি বছরই নিয়ে থাকি। এবং এই এক্সামে যদি তুমি অংশগ্রহণ করে তুমি ভালো করতে পারো, তাহলে তোমার জন্য আমাদের তো টি শার্ট এক্সাম দিলে পাবেই, তার সাথে সাথে আমাদের যে অফলাইন এক্সাম ব্যাচ আছে, সেই অফলাইন এক্সাম ব্যাচের টপ 3কে আমরা ফ্রিতে এনরোল করার সুযোগ দিব। সো এটা গেল তোমার HSC 24 এবং 25 ব্যাচের শিক্ষার্থীদের জন্য। এবার যারা তোমরা 26 এবং 27 ব্যাচের আছো, অর্থাৎ যারা তোমরা এখন কলেজে পড়ছো, তাদের জন্য আমরা পুরস্কার নিয়ে আসছি। তোমরা যারা এক্সাম দিবে তাদের জন্য একটা করে টি শার্ট থাকবে। তার পাশাপাশি আমাদের 2500 টাকার যেই কোর্স আছে, সেই কোর্সটা তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে টপ 10-এর জন্যে। সো এই সুযোগ একদমই হাতছাড়া করা যাবে না। জব মেডিসিনে আমরা পুরো দিন থাকবো। সো তোমরা জাস্ট নিচে দেওয়া রেজিস্ট্রেশন লিঙ্ক আছে, তোমাদের কখন এক্সাম হবে সব দেওয়া আছে। তোমরা যারা HSC 24 এবং 25-এর আছো তাদের জন্য এক্সাম থাকবে সকাল 10টার সময়, এবং তোমরা যারা HSC 26 এবং 27 ব্যাচের স্টুডেন্ট আছো তোমাদের জন্য এক্সাম থাকবে ঠিক দুপুর 12টার সময়। সো এই সুযোগ একদমই ছাড়া যাবে না। Mohsin sir, Sufian sir, Shahin sir সহ অনেকেই এই প্রোগ্রামে থাকবে। সো তাদের সাথে দেখা করতে পারবে, প্রোগ্রাম দেখতে পারবে, তার পাশাপাশি মোটিভেশনটাও নিতে পারবে এই প্রোগ্রাম থেকে। সো দেখা হচ্ছে আগামী 24 তারিখ সারাদিন জব মেডিসিনে তোমার শহর বরিশালে।